নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো এমন কিছু বাজে না, বাজে দশটা, কিন্তু এমন অবস্থা বাইরে, মানে আমারও শরীর মানে খুবই খারাপ লাগছে। মানে গরমে রোদে আমি এমনি গরম রোদ একদমই সহ্য করতে পারি না, খুবই কষ্ট হয়। তো কি আর করবো, দেখুন মেয়ে ঘেমে আমি পুরো একাকার অবস্থা। আর চলে এসেছি ছাদে, কালকের খানিক এই যে চাদর পর্দা ফর্দা মেলা আছে, এগুলো তুলবো। সোনারগুলো কেচে সকালবেলায় মেলা, সেগুলো তুলবো, আবার কিছু কাচবো, আমাদের জামা কাপড় মেলবো। গাছে জল ফল সকালবেলায় দিয়েছি, কেননা আর এই এত বেলায় এসে ভাল লাগে না, যেহেতু কাচাটা চালিয়ে গেছিলাম সেগুলোই মেলতে এসেছি। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। সকাল থেকে দেখুন দুবার করে স্নান করা হয়েছে, নাইটিটা আবার কেচে নিয়ে চলে এসেছি, মেয়ে ঘেমে পুরো একাকার অবস্থা। তো যাই হোক, সাথে থাকুন। তো এগুলো মেলে দিয়ে আর সোনার এগুলো কেচে দেয়। চলুন, অনেক ফুল হয়েছে রোজই, আজকে তো বৃহস্পতিবার, তো চলুন দেখাই কত ফুল কিনেও আনা হবে, যেহেতু পান কলা আম পল্লব এসব লাগবে, তাই জন্য আনা হবে। দেখুন কত নীলকণ্ঠ, প্রতিদিনই অনেক করে তোলা হয়, তাও এতগুলো করে নীলকণ্ঠ হয়ে যায়। সাদা টগর এটা আছে এখানে, এই যে দেখুন থোকা টগর আগের বার বেশি হতো না, এবছর ভর্তি কুড়ি হয়েছে আর অনেক তোলাও হয়েছে। এই দেখুন এখানে একটা ফুল হয়েও আছে, এটা থোক টগর। আর সেই চাইনিজ যে টগর সেটা অনেকদিন দেখাই না। আর এই গাছগুলো সব চারা নতুন করে লাগিয়েছিলাম, দেখুন এইটাই আজকেই প্রথম ফুল ধরছে, এই যে এখনো ফোটেনি। তো এখানেও দুটো গাছ লাগানো আছে, সবগুলোতেই দেখুন এই যে গাঁদার চারা, এখানে এই গাঁদার চারাগুলো বড় হয়ে গেছে, নিচে আছে এই যে নয়নতারা, এখানেও দুটো, একটা পরে লাগিয়েছিলাম। আর এই দেখুন আবার একটা হলুদ জবা হচ্ছে। আর এই জবা গাছটাই দেখুন ভর্তি কুড়ি, এ তো প্রতিদিনই দুটো তিনটে করে হয়। এই দেখুন, আর নয়নতারার এগুলো সব নতুন করেই আবার গাছে হচ্ছে দেখুন। আর সাইজ কি এক একটা, সে দেখে জবা ফুলের মতন, দেখুন বিশাল বিশাল বড় সাইজ, এই যে সব ফুলগুলোই দেখুন কত বড় বড়। এই দেখুন এইদিকে আছে এত, দেখতে কালারটা খুব সুন্দর, একদম ডিপ। আর এই দেখুন বছরে একবার হয় যে লিলি ফুল, এই যে একটা ধরেছে, আর এই গাছে আরো অনেকগুলো হবে। দেখুন কটা হবে, তিনটে দুটো পাঁচটা, এই যে সবগুলোই দেখুন এই যে একসঙ্গে পাঁচটা হবে। তো হলে তো দেখতে এটাও ভালো লাগবে। আমার এই যে গাছটা এটাও অনেক বড় হয়ে গেছে ক্রিসমাস ট্রি। আর এই দেখুন সাদা ফুল ভর্তি নয়নতারা, এই দেখুন এত সাদা নয়নতারা। এই যে এটা একটা আলাদা কালার, এই যে এর আগেও দেখেছেন, এগুলো সব কিন্তু নতুন চারার গাছ। দেখুন প্রত্যেকটা কিন্তু ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, তো সব ছোট গাছে এই যে এটা নতুন, এই যে বড় হয়ে সবে এই যে একটা সাদা হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, ফুল প্রচুর হয়। আর এই দেখুন জুঁই ফুলও প্রতিদিন জুঁই ফুল তুলি, এই দেখুন জুঁই ফুলও হয়ে আছে। এই এদিকে একটা দেখুন এই যে ভর্তি কুড়ি, এই যে ফুল হয়ে আছে। এটা একটা কালার, চলুন দেখাই এদিক দিয়ে। দেখুন ভর্তি গাছে ফুল রয়েছে। তো যাই হোক, এগুলো সব ফুলও তুলে নেব। আর এই যে পর্দাগুলো, কম্বল, এগুলো সব মেলা আছে। সোনার এগুলো তো শুকিয়েও গেছে, দেখুন কি অবস্থা, এত রোদ গরম। আর আমাদের বাড়ির সামনে অবস্থাটা নিচে গেলে দেখাবো। আমাদের বাড়ির এদিকের ড্রেনটা পাকা হয়েছে, কিন্তু আমাদের ঘরের সামনেটা হয়নি। কেননা হয়নি তার কারণ হচ্ছে এই যে কলা গাছগুলোও কাটা পড়বে মনে হয়। এই দেখুন জেসিবি এদিকে গেছে, এদিক দিয়ে ওইখান দিয়ে এই যে মাটি খুঁড়ছে দেখুন, এই যে এই দেখুন। এবার এই এদের বাড়ির এখান থেকে এই যে জেসিবিটা এখান থেকে চালিয়ে এখান থেকে এসে এইখানে এসে এই আমাদের ড্রেনের এখানটাতে পুরো মেশাবে, এই যে এখানটাতে মিশবে। ওই জন্য আমরা আপাতত হাঁটা চলা করছি কয়েকটা তক্তা পেতে দিয়ে, এর ওপর দিয়ে শুধু এমনি আস্তে আস্তে করে ধরে হাঁটা হয়। একটা বাঁশও রাখা হয়েছে, ওই বাঁশটা ধরে ধরে তো এই ড্রেনটার সঙ্গে এখানে এসে মিশবে। তো কবে যে রাস্তা পুরো সঠিক হবে বুঝতে পারছি না। এই যে এখান থেকে পুরো আসবে, খুঁড়ছে জেসিবি। তো যাই হোক, হোক হোক, কাজ হলে শেষ তো একদিন হবেই। আর বাইরের রোদে দেখুন পুরো একদম চকচক চকচক করছে, একদম খাখা করছে রোদে, কি অবস্থা, মানে তাকানোর উপায় নেই, এত বাজে অবস্থা লাগছে। হেবি সুন্দর লাগছে বলুন। এগুলো সোনার নতুন জামা, সকালে এগুলো মেল দিয়েছি। ওর জামা কাপড় ভাঁজ করছিলাম, তো ভাবলাম এগুলোকে ধুয়ে দিই, না ধুয়ে ওকে পরানো হয় না, নতুন জামা সব আগে ধোয়া হয়। তো ভাবলাম এগুলো একটু ধুয়ে দিই, যা রোদ ও তো দেওয়ার সঙ্গে সঙ্গে আধ ঘন্টায় শুকিয়ে যাবে। এগুলোও ধুয়ে দেবো। বৃহস্পতিবার পুজোর সমস্ত ঘট ফট নামানো হয়েছে, এগুলো মাজতে হবে। আর জামা কাপড় কাঁচা আছে, এগুলো সব মেলে দেবো। তো এগুলো সব আগে করে নিই, এগুলো তুলে নেব। সব জামা কাপড় তো মেলা হয়ে গেছে। চলুন আর একটি জিনিস দেখাই। এই দেখুন এইখানে এবার জেসিবি ঢুকেছে ভেতরে, বললাম না এখানটায় ভেতরে কাজ করবে। দেখুন আওয়াজও হচ্ছে বিশাল, ভাঙচুর। এই দেখুন এখান থেকে ড্রেন কেটে এই যে মাটি ইট সব তুলছে।
তোর বাসন ধুয়ে জামা কাপড় মেলে সব কিছু করে চলে এসেছি, তো কাটতে বসেছি। তো চলুন দেখাই আজকে কি কি রান্না করব। এই যে কুঁদুরিটা কাটছিলাম, তো এই কুঁদুরিটা আলু দিয়ে আর এই যে একটু বড় বড় করে কাটা পেঁয়াজ, এটা দিয়ে কুঁদুরি ভাজা করব। আর এটা সোনার খিচুড়ি। আর করব আজকে উচ্ছে কুমড়ো ভাজা, এই আমের চাটনি একটা আমের, আর এই আলু, আলু না সরি, এই টমেটো আর এই পাতলা করে একদম পেঁয়াজটা যে কেটেছি, এটা আজকে ডিম আলু করব, পাতায় করব। তো পাতায় এক পাতাতেই একটু ঝোল ঝোল টাইপেরই হবে, মানে ভাজা নয়, তো এই জন্য কেটে নিয়েছি। আর এই বাকি এগুলো কেটে নিই, তারপর রান্না বসাবো যখন, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই কুঁদুরিকে অনেকেই চেনেন না, আর কুঁদুরি অন্য কী নাম হয় কোথায় কোথায় আমার ঠিক জানা নেই। তো যদি অন্য কোনো নাম হয়, আমি কুঁদুরি বলেই জানি, তো তাই জন্যই সেটা বললাম। তো কমেন্ট করে কিন্তু জানাবেন যেটাকে কুঁদুরি বলে বা এই ভাজা ছাড়া অন্য আর কি খাওয়া যায়, তো জানাবেন। তো কেটে নিয়ে এগুলো আগে সব সব এই দেখুন আমার কাটা হয়ে গেছে, কাটে কেটে একদম সাজিয়ে নিয়েছি। যে উচ্ছে কুমড়ো, দেখুন উচ্ছেগুলোকে কি সুন্দর অর্ধচন্দ্রাকারের মতন কেটেছি। আর এই যে আমের চাটনি করব, আর এই যে ডিম আর আলু সেদ্ধ করা ছুলে একদম টুকরো করে নিয়েছি। আজকে এটা একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজ টমেটো এগুলো তো আগেই কেটেছিলাম, এই যে কুঁদুরি গোল গোল করে কেটেছি, আলুগুলো ডুমু ডুমু করে কেটেছি, আর এই যে সোনার খিচুড়ির। তো এইগুলো এবার যাই গিয়ে একদম ধুয়ে টুয়ে তারপর পর আগেই এটাই রান্না বসাবো। তো এই যে আলু ডিম তো রেডি করা, পেঁয়াজ টমেটো কেটে রেডি করা, পাতাটা এই যে ধুয়ে একটুখানি নরম করে নিয়েছি গ্যাসের উপর দিয়ে। আর এখানে এই যে লঙ্কা বাটা আছে, তো এই দিয়েই করব, আর যেরকম নুন হলুদ দিই সেরকম। কিন্তু এই যে কলা পাতায় খাচ্ছি, এটা কিন্তু আর বেশি দিন বন্ধুরা খাওয়া যাবে না, তার কাটবে। কলা গাছগুলো যদি কাটা পড়ে যায় তাহলে কিন্তু আর খাওয়া যাবে না। তো আজকেই কেটে নিয়েছি কচি পাতা, সবে বেরিয়েছিল, তো ভাবলাম আজকে করে ফেলি, কেন এরপরে হবে কি হবে না। তো সবার আগে এর উপর দিয়ে দেবো একটুখানি তেল, আর ডিমগুলোর আগে দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিই। শুধু ডিমের উপরেই আগে দেবো, কেন ডিমটা আলুটার সঙ্গে মাখবো না, আগে শুধু এটাই মাখবো। দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে দেবো হচ্ছে বাটা লঙ্কা, তো এইগুলো দেবো। আর দেবো হচ্ছে সর্ষের তেল।
এই যে ডিমগুলো সুন্দর করে নুন, লঙ্কা, হলুদ, কাঁচা তেল আর লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে বসিয়েছি। এবার যেটা করব, আলুটা বেশি মাখা যাবে না যেহেতু সেদ্ধ, তো আগে এই টমেটো আর পেঁয়াজটাকে মেখে নেব। তো এরও মধ্যে আবার দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা বাটা, আর দেবো হচ্ছে সর্ষের তেল। তো এবার এটা দিয়ে আবার মেখে নেব। সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আলুটা এর সঙ্গে মিক্স করব। তাহলে আলুটা বেশি নাড়াচাড়া হবে না, বেশি ঘাটা হবে না। সুন্দর করে মেখে নিয়েছি। এবার এগুলো ডিমের ওপর দিয়ে দেবো। এই যে এর উপর সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপর দেবো হচ্ছে কলা পাতা। এবার এটা এর উপরে তুলে দেবো। এটা বসিয়ে দিয়েছি সুন্দর করে। আর এই যে জলটুকু থালা ধোয়া, এইটুকু একটু মাঝখানে দিয়ে দেবো। তাহলে এই যে ঝোল ঝোল একটু হালকা ব্যাপারটা সেটা থাকবে। আর দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার হালকা ঢেকে রাখবো। আলু ডিম তো সেদ্ধ, টমেটো আর পেঁয়াজটা যাতে গলে যায়। তো এবার ঢেকে দেবো। আমার ডিমটা হয়ে গেছে একদম গা মাখা গা মাখা। তো এবার এটা নামিয়ে নেবো। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, আর এর আলুগুলো খেতে বেশ ভালো লাগবে। তো এটা আবার নামিয়ে দিই। এটা নামিয়ে নিয়েছি। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। তো এবার এই ভাজাটা বসিয়ে দেবো। তো এর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন দেবো। এই ভাজাটায় আমার মাও করতো, একটু পাঁচ ফোড়ন দিলে বেশ গন্ধটা ভালো হয়। একটুখানি ভেজে নিলাম হালকাভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ। নুন তো খুব বেশি লাগবে না, হলুদও বেশি লাগবে না। আর তো এর মধ্যে কিছু দেওয়ার নেই। আর দেবো একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে। দেখুন কুঁদরিটা সুন্দর লাল করে ভেজে নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এবার ভাজা বসাবো এই মিষ্টি কুমড়ো আর উচ্ছে। এরকম কম্বিনেশন কেউ কখনো খেয়েছেন? তেতো আর মিষ্টি, তেতো আর মিষ্টি একসঙ্গে হলে দারুণ হয়। দিয়ে দেবো একটু সর্ষে, শুকনো লঙ্কা একটুখানি দিলাম, ঝাল তো হবে না। এবার উচ্ছেগুলো আগে একটুখানি ভেজে নেব।
একটু উচ্ছেটা ভালো করে আগে ভেজে নিলাম, এবার দিয়ে দেবো কুমড়োটা। এই তেতো মিষ্টির কম্বিনেশনটা কে খেয়েছেন আর কে অবাক হচ্ছেন যে এই তিতো আর মিষ্টি কিভাবে খাবে, কিন্তু যদি একবার এইভাবে খেয়ে দেখেন খুবই ভালো লাগবে। তো এবার এর মধ্যে নুন হলুদটা দেব। নুন তো খুব বেশি দিতে হবে না, কমে যাবে আরও। তো এটা ভেজে নামিয়ে নেবো। এদিকে ভাত বসিয়েছি, এই দেখুন আমের চাটনিটাও হয়ে গেছে, মোটামুটি রান্না শেষ, ভাজা হয়ে গেছে, ডিম আগেই হয়ে গেছে, তো এটা ভাজা হলেই হয়ে যাবে। দেখুন তেতো মিষ্টির মেলবন্ধন একদম রেডি, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর মুখ একদম অরুচি হলে মুখ একদম ছেড়ে যাওয়ার মতন এই একটা খাবার। এবার এটা নামিয়ে নেবো, ভাতও হয়ে গেছে, চলে যাব বাকি কাজকর্ম করতে। সন্ধ্যেবেলা টিফিনের জন্য এই যে বসিয়েছি চা, আর এদিকে ব্রেড দিয়ে যে এখানে তেল বসিয়ে দিচ্ছি, ব্রেড দিয়ে হচ্ছে টোস্ট হবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, তো একটু ডুবিয়ে ডুবিয়ে ভাজবো, তো ভাবলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিই, একটু তাহলে নুনও দিতে হয়। এবার ঠিক আছে, একটু পেঁয়াজটা বেশি না হলে ভালো হবে না, তো একটা করে ডুবিয়ে ডুবিয়ে ছেড়ে দেবো। এই যে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে ওপর থেকে একটু করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার এটা আবার দিয়ে দেবো, তাহলে অনেকটা হবে আর একটু ঝালও হবে। তো এইভাবে করে একটা একটা করে সবগুলো ভেজে নেবো। এই যে উল্টেও দিয়েছি, খুব চটপট হয়েও যায়। তো এইভাবে সবগুলো ভেজে নিই। এখন তুলে নিচ্ছি একদম লাল করে ভেজে। তো এইভাবে করেই সবগুলো। আর দেখুন এই যে এখানে হচ্ছে এই একটা হয়েছে, তো এইভাবেই সবগুলো, আর একটাই আছে ভেজে নেব। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে এবার একটা নতুন পর্বে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বন্ধু হয়ে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।